আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আপনারা সবাই রাজি আছেন?
আজকে 100 কোটি 200 কোটি টাকা খরচ হয় এমপি নির্বাচনে। একজন তো শুনলাম ইতিমধ্যেই 30 কোটি টাকা খরচ করে গরু কুরবানি করে খাওয়াইছে সবাই রে। মনে করছেন 30 কোটি টাকা কি এমনি এমনি? 30,000 কোটি টাকা আবার আমদানি হবে একবার যদি যা বৈতরণী পার হইতে পারে। তো এরকম ভাবে দেশকে নিয়ে তামাশা করা হচ্ছে।
জানিয়ে দাও, শুনিয়ে দাও, সবাই বলো, জোরসে বলো, টেকনাফ থেকে তেতুলিয়া।
আজকে টুপি দাড়িওয়ালাদের ক্ষমতায় যেতে দেবে না, এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই। এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ শাহাদাত বরণ করে নাই।
অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়েন না, বলতাম, অনুরোধ করতাম, জ্যাকেট পরে জাতির সামনে আমাদেরকে এভাবে অপমান করার চেষ্টা করেন না।
বাংলাদেশে 30টির অধিক ইসলামিক রাজনৈতিক দল রয়েছে। 30টি রাজনৈতিক দল ইসলামিক রাজনীতি করে থাকেন। তাদের রয়েছে স্ব স্ব সমর্থক, অর্থাৎ প্রতিটি দলেরই সমর্থক রয়েছে বাংলাদেশে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের জনপ্রিয় চারটি ইসলামিক দল নিয়ে কথা বলবো। তাদের স্কলাররা বা সেই দলের চেয়ারম্যান, চেয়ারপারসন এবং আমিরেরা যে বক্তব্য দিয়ে থাকেন সেই বক্তব্যে মানুষ কাকে বেশি ভালোবাসে এবং পছন্দ করে সেটা তুলে ধরা হবে এবং এখানে আপনার পছন্দের রাজনৈতিক দলও থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করা হলো। তো সর্বপ্রথম আমরা তুলে ধরব বাংলাদেশের একটি ইসলামিক রাজনৈতিক দল জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সালের কিছু বক্তব্য। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন।
শুনিয়ে দাও, সবাই বলো, জোরসে বলো, টেকনাফ থেকে তেতুলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। 77 বছর আগে থেকে শুরু করেছিলেন, 34 বছর আগে জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। সেই শিক্ষায় শিক্ষিত হয়েই আমরা পথ চলি, আপনারা পথ চলেন। তাই আমরা নীতি নৈতিকতাকে প্রাধান্য দেই। আমরা মানবরূপী দানবের কাজ করি না, আমরা মানুষ শয়তান নই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও বাংলাদেশে মানুষ শয়তানের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমি যেসব কথাগুলি বলেছিলাম অক্ষর অক্ষর বলেছে।
এটা কোনো ঐশী শক্তি নয়, এটা মস্তিষ্ক প্রসূত হিসেব নিকেশ। সেই হিসেব নিকেশ করেই আমি বলেছিলাম, আমি আবার বলছি, দেশের সামনে দুর্যোগের ঘনঘটা, কালো মেঘ ধেয়ে আসছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে এবং সেই চক্রান্তের সাথে এদেশের সকল রাজনৈতিক দলই জড়িত আছে কোনো না কোনো বলয়ে। বাংলাদেশে একটি নির্বাচনও নিরপেক্ষ হয় নাই, নির্বাচন নামে খেলা হয়েছে। প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে নির্বাচন করা হয়েছে এবং চক্রান্তকারীরা তাদের পক্ষে ফলাফল নিয়ে গেছে। আমরা এই ধরনের গণতন্ত্র দেখতে চাই না। আমরা সত্যিকার অর্থে গণতন্ত্র চাই। উন্নয়ন এক জিনিস আর গণতন্ত্র আর এক জিনিস। উন্নয়ন পৃথিবীর বহু ডিক্টেটর করেছে, বহু স্বৈরাচার উন্নয়ন করেছে। সারা জগতের দিকে যদি তাকান, সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদাফি, তারা কি উন্নতি করে নাই? কিন্তু জনগণের সমর্থন তারা পায় নাই। পাকিস্তানের আইয়ুব খান তদানীন্তন সময় কি উন্নতি করে নাই? জনসমর্থন পায় নাই। তারপরে এরশাদ সাহেবকে উন্নতি করে নাই, জনসমর্থন পায় নাই। কেন পায় নাই? কারণ মানুষ উন্নয়ন যেমন চায়, তার চেয়ে বেশি চায় গণতান্ত্রিক অধিকার, মুক্ত চিন্তার স্বাধীনতা, প্রাণ খুলে কথা বলার অধিকার। মানুষ ভয়ে ভয়ে এখন কথা বলে, টকশোতেই বলেন, প্রকাশ্যেই বলেন, হাটে বাজারে বলেন, চায়ের দোকানে বলেন, গ্রামগঞ্জ পর্যন্ত সব জায়গায় মানুষ ভয়ে ভয়ে কথা বলে যে কোন কথা বলবো আবার মামলায় ফাঁসায় দিবে। এখন হয়েছে পয়সা, পয়সা চাই, টাকা চাই।
100 কোটি টাকা খরচ করবো এমপি হইতে, 1 লক্ষ কোটি টাকা কামাই করে নিয়ে যাব দেশের বাইরে। বেশি দিন এই খেলা চলবে না, এটা বন্ধ করা হবে, বন্ধ হবে। তবে সেজন্য দেশবাসীকে প্রস্তুত করতে হবে মানসিকভাবে। সাংবাদিক ভাইদেরকে বলতেছি, আপনারাও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেন। 1% মানুষের হাতে 80% সম্পদ কুক্ষিগত, আর 20% দিয়ে গরিবরা চলে। সামনে যেইভাবে খাদ্য সংকট আসতেছে পৃথিবীতে, খাদ্য সংকট যেভাবে আসতেছে পৃথিবীতে, এবং যেই যুদ্ধাবস্থা বিরাজ করছে, বিশ্বযুদ্ধ তো হবেই, বিশ্বযুদ্ধ হবেই। আজ থেকে 3-4 বছর 5 বছর পরে বিশ্বযুদ্ধ লাগবেই, উপমহাদেশেও যুদ্ধ লাগবে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ লাগবে, তখন কি উপায় হবে? সেগুলি নিয়ে কি আমরা চিন্তা করি? আমি জিল্লুর রহমান সাহেব প্রেসিডেন্ট থাকতে ওনাকে আমি লিখিতভাবে দিয়েছিলাম যে এই প্রস্তাবগুলি আপনার কাছে দিয়ে গেলাম। আমি এক পরবর্তীতে প্রকাশ্যে বলেছি, দেশের পরিস্থিতি যেই অবস্থার দিকে যাচ্ছে, যেই অবর্তে ঘূর্ণায়মান, আমার কাছে ভালো মনে হয় না। দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে। এই 1%-এর হাতে আমরা দেশবাসীকে জিম্মি থাকতে দিতে পারি না।
আমরা এই ভিডিওর তালিকা করেছি শুধুমাত্র ক্রমিক সাজানোর জন্য, কোনো দলকে আগে বা পেছনে উপস্থাপন করার জন্য নয়। তো তালিকার 2 নম্বরে রয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। চলুন তার কিছু যুগান্তকারী বক্তব্য আমরা শ্রবণ করি।
আজকে টুপি দাড়িওয়ালাদের ক্ষমতায় যেতে দেবে না, এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই। এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ শাহাদাত বরণ করে নাই। বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয়, বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিসাইল বের হবে, এমন বোমা বের হবে, গোটা বাংলাদেশ থেকে, গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মনদের ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ। ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে। ইসলাম ক্ষমতা আসলে আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলাম ক্ষমতা আসলে 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না, দুর্নীতি থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, নির্বিচারে কোনো মানুষ আর খুন হবে না, গুম হবে না, গুম। ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না। আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই।
বিএনপি কেন মানছে না? বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব, এটা বিএনপির দাবি। আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন। জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার, আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই। তাহলে কেন বিএনপি মানছে না? কারণটা কি আমি তো বুঝি না। অবশ্যই বিএনপিকেও পিআর সিস্টেমে নির্বাচন মানা উচিত। সংস্কার চাই। বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব। প্রথম প্রশ্ন হলো এই, আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন, এই গ্যারান্টি আপনি কে দিয়েছে? আপনি কিভাবে ভেবেছেন যারা 96 থেকে 91 থেকে 96 পর্যন্ত ফেল করার কারণে 96-তে ক্ষমতায় আসতে পারে নাই, আবার 2001 থেকে 2005 পর্যন্ত দেশ চালাবার কারণে 2008-এও তারা ক্ষমতায় আসতে পারে নাই। 2001-এ বিএনপি ইশতেহার ঘোষণা করেছিল, সেই ইশতেহারের মধ্যে 10%ও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই। এমনকি 2001-এ বিএনপির ইশতেহারের 1 নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই।
তো তালিকার 3 নম্বরে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর Shafiqur Rahman. চলুন তার কিছু যুগান্তকারী বক্তব্য শ্রবণ করি।
আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আপনারা সবাই রাজি আছেন? কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না, কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে, ওনারা দামি চেয়ারে এখানে বসে আছেন। তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইশড, ওইটার হাইট আরো বেশি। আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে, কি বলে জানি, টাওয়াল দেওয়া আছে। তো আমি বৈষম্য বেশি দূর করতে পারিনি, প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি। আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাআল্লাহ। যে চেয়ার নিচে থাকবে, দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? আপনারা তো রাজি থাকবেন, ওনারা রাজি কিনা? ওনারাও রাজি আছে, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দেন, আল্লাহ ভালো জানেন, প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন। যদি সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতি হতে দেব না।
বলবেন তার কি কোনো প্রমাণ আছে? একটু আছে তো ভাই। 2001 থেকে 6 সাল জামাতে ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে, তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বলেন, বাংলাদেশের কেউ কোনো দুশ্মনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে? পারে নাই। কেন? একটাই কারণ, তারা আল্লাহকে ভয় করে। আমরাও আশা করব যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে। যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর ভয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না।
তো তালিকার সর্বশেষ অর্থাৎ 4 নম্বরে রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা Mamunul Haque.
অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়েন না, বলতাম, অনুরোধ করতাম, জ্যাকেট পরে জাতির সামনে আমাদেরকে এভাবে অপমান করার চেষ্টা করেন না। আরে এমনও দৃশ্য দেখেছি আমরা, কোর্টের গারদে 15 জন 20 জন বন্দী আছে, সকলের জন্য খাবার আসতেছে, ওই সমস্ত বন্দীরা আমাকে একটু আপ্যায়ন করতে চায়। পুলিশরা বলতে যে সবাই রে খাওয়ান, কিন্তু হুজুরদের খাবার দিতে পারবেন না। কেন? সিসিটিভিতে দেখতেছে, যদি ওনাকে কেউ খাবার দিচ্ছেন দেখতে দেখা যায় আমাদের একটারও চাকরি থাকবে না। আমাদেরকে কোর্টে যখন তুলতো, আমাকে কোর্টে তুলবার সময় আমাদের চরম আপত্তির মুখেও একটা হেলমেট পরাতো, বুলেট প্রুফ জ্যাকেট পরাতো, আর এইভাবে জ্যাকেট পরায় হেলমেট পরায় হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় মিডিয়ার সামনে আমাদেরকে তুলে ধরতো। অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়েন না, বলতাম, অনুরোধ করতাম, জ্যাকেট পরে জাতির সামনে আমাদেরকে এভাবে অপমান করার চেষ্টা করেন না। পুলিশরা অনেক সময় চোখের পানি ছেড়ে দিয়ে বলতো যে হুজুর কিছুই করার নাই, উপরের অর্ডার, উপরের অর্ডার। আরে এমনও দৃশ্য দেখেছি আমরা, কোর্টের গারদে 15 জন 20 জন বন্দী আছে, সকলের জন্য খাবার আসতেছে, ওই সমস্ত বন্দীরা আমাকে একটু আপ্যায়ন করতে চায়। পুলিশরা বলতো যে সবাই রে খাওয়ান, কিন্তু হুজুরদের খাবার দিতে পারবেন না। কেন? সিসিটিভিতে দেখতেছে, যদি ওনাকে কেউ খাবার দিচ্ছেন দেখতে দেখা যায় আমাদের একটারও চাকরি থাকবে না। এইভাবে দিনের পর দিন, এইভাবে 3টা বছর এক একটা করে দিন কেটেছে। এক একটা দিন মনে হয়েছিল হাসরের মাঠের দিনের মতো। আমরা এগুলো সহ্য করেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সহ্য করেছি। এর বিনিময়েই দিয়েছেন আল্লাহ পাক 2024 সালের 5ই আগস্ট দুপুর বেলায় আমাদেরকে কোথাও মাহফিল করতে হয় নাই, কোথাও মঞ্চ করতে হয় নাই, কোথাও সমাবেশ করে মূর্তির বিরুদ্ধে আমাদেরকে কোনো কথা বলতে হয় নাই। আমাদের সেই 4 বছর আগের কথাগুলো আল্লাহ পাক টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের মধ্যে ঝংকার তুলে দিয়েছেন।
তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি আজকের ভিডিওতে আপনার পছন্দের রাজনীতিবিদ এবং আপনার পছন্দের স্কলারও আলোচনা করেছেন। আপনি কোন স্কলারকে এবং কোন দলকে সমর্থন করেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। টিল then take care. আল্লাহ হাফেজ।